তৌহিদ হোসেন বলেন, বাঙালিদের বৈদেশিক শাখা এবং তাদের কর্মকাণ্ড দেশের ব্র্যান্ডিংয়ে নেতিবাচক প্রভাব ফেলছে। bnp, আওয়ামী লীগ ও অন্যান্য রাজনৈতিক দলের যদিও বড় মিছিল ও স্লোগান দেওয়া হয়, তা বিদেশে বাংলাদেশের প্রতিচ্ছবি ক্ষতিগ্রস্ত করছে। তিনি গণমাধ্যমকে এসব বিষয়ে সহযোগিতার আহ্বান জানিয়েছেন। তিনি আরও বলেন, গত চার মাসে ভারতীয় মিডিয়ার বিরুদ্ধে বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক প্রতারণার অভিযোগ উঠেছে। তাদের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশের সীমান্তে যুদ্ধ পরিস্থিতি এবং হিন্দু সম্প্রদায়ের ওপর নির্যাতনের চিত্র শেয়ার করা হচ্ছে। তিনি এই অপপ্রচার মোকাবেলায় গণমাধ্যমের সহায়তার প্রয়োজনীয়তা অনুভব করেন। উপদেষ্টা আরও বলেন, বিদেশি দূতাবাসগুলোতে প্রবাসীদের প্রয়োজনীয় সহায়তা পেতে কিছু অভিযোগ পাওয়া গেছে এবং সরকার বিমানবন্দরে প্রবাসীদের হয়রানি বন্ধ করতে কঠোর পদক্ষেপ নেবে।